সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যত ভালো হয়ে চলি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি আমার মল থেকে, ঘর থেকে বেরিয়ে আসলাম, সেখানে কাটালাম সারা রাত। এখন সকাল হলো, বুঝতেও পারলাম না যে কিভাবে সকাল হয়ে গেল। তো এখন যাচ্ছি, আপনারা সবাই আমার পাশে থাকুন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন না কেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আমি যাচ্ছি, কিচ্ছু ভালো লাগতেছে না গাইস, এই জন্য বালতিটার সাথে একটু হাই হ্যালো করলাম। সকালবেলা একটু দুষ্টুমি না করলে মজা লাগে না। বালতির সাথে হাই হ্যালো করলাম, বালতি কোনো উত্তর দিচ্ছে না, তাই বালতিকে আবার লাথি মারলাম। তা গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চলে যাচ্ছি আমি। ওয়াও, সেই স্বাদ। আশেপাশে কেউ নাই, আমি একা। দৌড় দিলাম, আয় হায় আয় হায়, যে কে কি লাইরে রাখছে, সবাই মাথায় লাগলো, এটা কোনো কথা। এখান দিয়ে আমার আম্মু হাসতাছে, মুচকি হাসি। তো দেখেন বাবুটা, বাবুটারে ভয় পাস কেন? বাবুটাকে আমি খুব সুন্দর করে আদর করে দিলাম। তো গাইস, প্রতিদিন সকালের মতো আজকেও সকালে চলে যাচ্ছি গাছে পানি দেওয়ার জন্য। আপনারা সবাই আমার পাশে থেকে ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই দেখুন আমি কত সুন্দর করে চলে গেলাম পানি দেওয়ার জন্য। হ্যাঁ, আমি এখন গাছে পানি দেবো গাইস, আপনারা সবাই আমার পানি দেওয়াগুলো দেখবেন। অসাধারণ পানি দেওয়ার সিস্টেম। এভাবেই আমার জীবন চলছে, জীবন কাটাচ্ছি একা একা, নীরবতা, ছিন্ন মন, খুবই লাগে দুশ্চিন্তা। একা একাই চলে যাচ্ছে সারাদিন, তাই কাটাচ্ছি নাদ্রা। দেখেন গাইস, কত সুন্দর করে আমার এই আলু, আলুর বাগান, এই আলুর বাগানে আমি পানি দিচ্ছি। আমার এত সুন্দর একটা বাগান আছে দেখেন, ওখানে একটা নারিকেল গাছ। যাই হোক, এই নারিকেল গাছের নিচেও পানি দিব, কিন্তু তার আগে আলু খেতে একটু পানি দিয়ে নেই। আলু খেতে যদি পানি না দেই তো আলুগুলো মরে যাবে। আর এখানে আমার সুন্দর একটা পুষ্করণী আছে, সেই পুষ্করণীতে মাছ ছাড়ছি। এই মাছ ছাড়ার পরে মাছ পুষ্করণীটা শুকায় গেছিল, এই পুষ্করণীতে আবার পানি দিলাম। দেখতে পাচ্ছেন গাইস, কত সুন্দর করে পানি দিছি। এই পুষ্করণীতে আছে আমার তিমি মাছ, ডলফিন মাছ, বড় বড় যত বিদেশি মাছ আছে সব মাছ এই পুষ্করণীতে আছে, তাদেরকে পানি দিলাম। তারপর আবার আলু গেছে, গাছে পানি কম দেওয়া হয়েছিল, এনে এসে আবার পানি দিলাম। আহ খুবই শান্তি লাগে দেখতে। দেখেন এভাবে আপনারা সবসময় চাষবাস করবেন, খুবই ভালো লাগবে। আমি এখন এই যে পানি দেওয়া শেষ, বালতি ফেলে দিলাম। এভাবেই চলে যায় আমার দিনকাল। মগ বালতি সবকিছু ছুটে ফেলে দিলাম, কিচ্ছু ভালো লাগতেছে না আজকে। আজকে সারা সকালবেলা ঘুম থেকে উঠে খুবই খারাপ লাগতেছিল। তো গাইস, দেখতে পাচ্ছেন আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। ধন্যবাদ।